স্ত্রীকে ফিরে পেতে শ্বশুরবাড়িতে ধর্নায় স্বামী। আলিপুরদুয়ার এক নং ব্লকের শালকুমারহাট প্রধান পাড়া এলাকায় এক মহিলার আগে বিয়ে হয়েছিল। আগের সংসারে স্বামী ও দুই কন্যা সন্তান রয়েছে। কিন্তু দশ মাস আগে ওই মহিলা একই গ্রামের একজনের সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েন। স্বামী ও দুই কন্যাকে ছেড়ে ওই মহিলা ওই যুবকের সাথে পালিয়ে যায়, পরে বিয়ে করেন। শালকুমারহাট এক নং অঞ্চলে সালিশি সভায় ওই মহিলা দ্বিতীয় স্বামীর সাথেই সংসার করবেন বলে জানিয়েছিলেন। কিন্তু এখন তার দ্বিতীয় স্বামীর সাথেও সম্পর্কে ফাটল ধরে। ওই বধূ ছয় দিন আগে বাপের বাড়ির কথা বলে চলে আসেন। বৃহস্পতিবার দ্বিতীয় স্বামী সেই বধূকে ফিরে পেতে ওই বধূর বাড়ির সামনে ধর্নায় বসেন। এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়। যুবকের দাবি, শ্বশুর মশাই নাকি কান্নাকাটি করছিল, তাই স্ত্রী বাবার বাড়ি চলে আসে। এখন স্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে পারছি না, শ্বশুরবাড়ির কেউ চক্রান্ত করে স্ত্রীকে কোথাও রেখেছে, তাই স্ত্রীকে না ফিরে পাওয়া পর্যন্ত আমি ধর্নায় বসে থাকব। এদিকে ওই মহিলার মা বলে, আমরা ওই ছেলেকে চিনি না, ছয় দিন আগে মেয়ে এসেছিল, ওকে এই বাড়ি থেকে বের করে দেওয়া হয়, এখন কোথায় আছে জানি না। ওই বাড়িতে অবশ্য ওই মহিলার বাবা এবং ওই মহিলার দেখা পাওয়া যায়নি।